জয় জগত জননী মা সারদা। আপনারা কি অভাব ও আর্থিক কষ্টের মধ্যে রয়েছেন? প্রতিনিয়ত অর্থ কষ্টে জেরবার হচ্ছেন? লক্ষ্মীরূপিণী মা সারদার এই মন্ত্রটি নিয়মিত পাঠ শুরু করুন। সম্মানীয় দর্শক শ্রোতা বন্ধু, এই পর্বে আমরা মা সারদার Laxmi স্বরূপের সেই সমস্ত বিষয়ের কথা আপনাদের জানাবো যা শ্রবণ ও নিয়মিত পাঠ ও পালনে সংসারে অভাব অনটন দূর হয় জগৎজননী শ্রীমা সারদার কৃপায়। আশা রাখি ঈশ্বরের কৃপায় আপনারা সকলে ভালো আছেন। জয় শ্রী ঠাকুর, জয় মা, জয় স্বামীজি। আমরা মূল পর্বের দিকে প্রবেশ করছি। মা লক্ষ্মীরই অন্যতম রূপ জগৎজননী মা সারদা। তিনি পদ্মালয়া মা লক্ষ্মীর অংশ বিশেষ। একই অঙ্গে বহু রূপের সন্ধান পাওয়া যায় মা সারদার মধ্যেই। কখনো তিনি দুর্গা, কখনো Laxmi, কখনো বা সরস্বতী রূপেই জগৎ জননী মা সারদা। হিন্দু শাস্ত্রে মন্ত্রের বিশেষ গুরুত্ব রয়েছে। পুজোর সময় মন্ত্রোচ্চারণের মাধ্যমে দেবী দেবতাদের পুজো করা হয়, সন্তুষ্ট করা হয়। আবার মানসিক ও শারীরিক কষ্ট দূর করার ক্ষেত্রেও এই মন্ত্র জপ করলে সুফল পেতে পারেন। তবে আজকের পর্বের মূল আলোচ্য বিষয় আর্থিক কষ্ট দূর করতে মায়ের যে মন্ত্র আপনারা জপ করবেন। বিভিন্ন কষ্ট দূর করতে জ্যোতিষে বিভিন্ন মন্ত্রের উল্লেখ রয়েছে। কোন মন্ত্র কিভাবে জপ করতে হবে তারও রয়েছে সঠিক নিয়ম। মন্ত্র অর্থাৎ মনকে তন্ত্রের বন্ধনে আবদ্ধ রাখা। অনাবশ্যক ও অতিরিক্ত চিন্তাভাবনার কারণে মন অশান্ত থাকতে শুরু করে। তখন মনকে শান্ত করার সবচেয়ে কার্যকরী উপায় হলো মন্ত্র জপ। নিজের ইষ্ট দেবতার পুজো, প্রার্থনা, ধ্যান ও মন্ত্র জপ করলে দুশ্চিন্তা, অবসাদ থেকে মুক্তি পাওয়া যায়। শাস্ত্রমতে মন্ত্র তিন ধরনের হয়: সাত্ত্বিক, তান্ত্রিক ও সাবর মন্ত্র। সমস্ত মন্ত্রের পৃথক পৃথক মাহাত্ম্য রয়েছে। প্রতিদিন যে মন্ত্র জপ করা হয় তা সাত্ত্বিক মন্ত্র নামে পরিচিত। এমন কয়েকটি মন্ত্রের উল্লেখ রয়েছে যার মধ্যে যে কোনো একটি প্রতিদিন জপ করলে মানসিক শক্তি বৃদ্ধি পায়, আর্থিক কষ্ট দূর হয়, রোগ জ্বালা থেকেও মুক্তি পাওয়া যায়। বন্ধুরা, পরিশ্রমের সঙ্গে দ্রুত সাফল্যকে আকর্ষণ করতে মা সারদা তার মহামূল্যবান কিছু বাণীর মাধ্যমে আমাদের শিক্ষা প্রদান করেছেন। মা ছিলেন স্বয়ং অন্নপূর্ণা, তাই অভাবে মায়ের এই মন্ত্র জপ অত্যন্ত কার্যকরী। রোজের অভাব অনটন দূর করার জন্য নানা উপায় রয়েছে আমাদের শাস্ত্রে। সাফল্যের একমাত্র পথ পরিশ্রম। কথায় বলে, কষ্ট না করলে কেষ্ট মেলে না। তবে পরিশ্রমের সঙ্গেই দ্রুত সাফল্যকে আকর্ষণ করতে কিছু উপায়ের কথা উল্লেখ করা রয়েছে জ্যোতিষশাস্ত্রে।
ভক্তদের সকল কষ্টের কথা মা সারদা বুঝতে পারতেন। তিনি ছিলেন অলৌকিক অন্তর্যামী। এ প্রসঙ্গে স্বামী গম্ভীরানন্দজি জানিয়েছেন মহাসমাধির আগে মা সারদার শেষ উক্তি সম্পর্কে। তিনি বলেন, শ্রী মায়ের দেহ যাইবার মাত্র পাঁচ দিন পূর্বে এক ভক্ত অন্নপূর্ণা মাকে দেখিতে আসিয়াছিলেন, কিন্তু ভেতরে যাইতে নিষেধ বলিয়া ঠাকুর ঘরের বাইরে দাঁড়িয়েছিলেন। হঠাৎ পাশ ফিরিয়া মা তাহাকে দেখিয়া ইশারা করে নিকটে ডাকিলেন। তিনি কাছে গিয়ে প্রণাম করিয়া কাঁদিতে কাঁদিতে বলেছিলেন, মা, আমাদের কি হবে? করুণা বিগলিত ক্ষীণ কণ্ঠে অভয় দিয়া মা আস্তে আস্তে বলেছিলেন, ভয় কি? তুমি ঠাকুরকে দেখেছ? তোমার আবার ভয় কি? তবে একটি কথা বলি, যদি শান্তি চাও মা, কারো দোষ দেখো না, দোষ দেখবে নিজের। জগৎকে আপনার করে নিতে শেখো, কেউ পর নয়। মা, জগৎ তোমার। ভক্তদের প্রতি এই ছিল শ্রী শ্রী সারদা মায়ের শেষ বাণী। তাই মন্ত্র উচ্চারণ সম্পর্কিত প্রথম ধাপে যেটি করবেন তা হল, মা সারদার আদেশ মতো সমস্যা যতই বড় বা কঠিন হোক না কেন, জয় শ্রী Ramkrishna পরমহংসদেবের নামটি নিষ্ঠার সাথে একটিবার উচ্চারণ করবেন প্রতিদিন। বিপদ নিমেষেই কেটে যাবে। তবে আর্থিক অভাব ও অনটন দূর করতে এই পর্বে এমন দুটি মন্ত্র আপনাদের লিখিত প্রদান করতে চলেছি, যা সঠিকভাবে পাঠ ও উচ্চারণে আপনারা দ্রুত আর্থিক সমস্যা থেকে মুক্তি লাভ করবেন। বন্ধুরা, খুব বেশি দিন অভাব অনটন চললে তা আমাদের মানসিক স্বাস্থ্যকেও প্রভাবিত করে। অবসাদ, হতাশা দানা বাঁধতে শুরু করে মনের ভিতরে। নানা কারণে ওঠা নামাই জীবনের ধর্ম। তবে সেই অভাবে অভ্যস্ত হয়ে গেলে না পাড়ায় স্বস্তি বোধ করতে শুরু করলে মুশকিল, বেরিয়ে আসতে হবে সমস্যা থেকে। এ প্রসঙ্গে মা আমাদের বলেছেন, কাজ করা চাই বই কি, কর্ম করতে করতে কর্মের বন্ধন কেটে যায়, তবে নিষ্কাম ভাব আসে। এক দণ্ড কাজ ছেড়ে থাকা উচিত নয়। মনটাকে বসিয়ে আলগা না দিয়ে কাজ করা ঢের ভালো। মন আলগা হলেই যত গোল বাঁধায়। মা জগজ্জননী সারদা মা লক্ষ্মীর অংশ। সেই কারণে সংসারে কঠিন অভাব অনটন দূর করতে মাকে স্মরণ করে আপনারা একটি জবা ফুল মায়ের চরণে অর্পণ করবেন। শুদ্ধ বস্ত্রে পদ্মাসনে একটি লাল রঙের আসনের ওপর বসে ওম শ্রীং রিং কমলে কমলালয়ে প্রসীদ প্রসীদ শ্রীং রিং শ্রীং মহালক্ষ্মী নমঃ এই মন্ত্রটি নিয়মিত রাতে শুতে যাবার আগে জপ করতে শুরু করুন আজ থেকেই। বন্ধুরা, পদ্মবীজের মালায় প্রতিদিন একশো আট বার পূর্ব দিকে মুখ করে বসে এই মন্ত্রটি উচ্চারণ করলে গৃহে ধন সম্পদের অভাব হয় না, আর্থিক অভাব অনটন ঘুচে যায়, অর্থভাগ্যে দ্রুত পরিবর্তন আসে। রোজের অভাব অনটন দূর করতে আরও একটি গুরুত্বপূর্ণ মন্ত্র আপনাদের লিখিত রূপে প্রদান করতে চলেছি। এর নিয়মিত পাঠ ও উচ্চারণ আপনাকে অর্থ কষ্ট থেকে দ্রুত মুক্তি দেবে। জ্যোতিষশাস্ত্র মতে কুবের হলেন ধন সম্পদের দেবতা। নিয়ম নিষ্ঠা ভরে কুবেরের এই মন্ত্র জপ করলে অর্থ কষ্ট দূর হয়। জানেন কি সে মন্ত্র কিভাবে পাঠ করলে আসবে টাকা? এই মন্ত্র দিনে যে কোনো সময় পাঠ করা যায়, তবে সন্ধ্যা ও রাতে পাঠ করলে সবচেয়ে ভালো ফল লাভ করা যায়। এই মন্ত্রটি কুবের দেবের সবচেয়ে প্রিয় বলে মনে করা হয়। টানা তিন মাস এই মন্ত্র প্রতিদিন পঁয়ত্রিশ বার রাতে শুতে যাবার আগে জপ করুন, আর্থিক কষ্ট দূর হবে। তবে এই মন্ত্র জপ করার সময় দক্ষিণ দিকে মুখ করে বসবেন। মন্ত্রটি হল ওম শ্রীম হ্রিম ক্লিম শ্রী ক্লিম বিত্তেশ্বরায় নমঃ।
বন্ধুরা, সবাইকে সন্তানরূপে দেখার অসাধারণ ক্ষমতা ছিল মা সারদার। সমাজ যাকে দূরে ঠেলে দিত তাকেও আপন করে কাছে টেনে নিতে পারতেন মা। তিনি বলেন, আমি সতেরো মা, অসতেরো মা, আমি সত্যিকারের মা, গুরুপত্নী নয়, পাতানো মা নয়, কথার কথা মা নয়, সত্য জননী। নিষ্ঠা, অগাধ বিশ্বাস, মায়ের প্রতি পূর্ণ সমর্পণ আমাদের সকল সমস্যার সমাধান করবে। ভালো থাকবেন, সাথে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ। দেখা হবে আগামী পর্বে। নমস্কার, নিজেদের খেয়াল রাখবেন।